হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মানুষ শুধু ভাত খেয়ে বাঁচতে পারে না কেন? সো মানুষের শরীরের জন্য প্রয়োজনীয় খাদ্য উপাদানগুলোর মধ্যে রয়েছে একটি ভাত। ভাত হলো কি শর্করা জাতীয় খাদ্য। অতএব ভাত খেলে আমাদের শরীরে শুধুমাত্র শর্করার চাহিদা মেটে। আমরা জানি আমাদের শরীরের জন্য আমিষ, শর্করা, স্নেহ, খনিজ লবণ, ভিটামিন ও পানি এই ছয় প্রকারের খাদ্য উপাদান প্রয়োজন। তো প্রত্যেকটি উপাদানই পৃথক পৃথক মানবদেহের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এদের যে কোনো একটির অভাবে দেহে মারাত্মক সমস্যার সৃষ্টি হতে পারে। তাই এসব চাহিদা মেটানোর জন্য সব রকমের খাবার খাওয়া প্রয়োজন। শুধুমাত্র ভাত খেয়ে থাকা সম্ভব নয়, তাই মানুষ শুধু ভাত খেয়ে বাঁচতে পারে না। তো বিষয়টা হলো কি, আমাদের শরীরে কি আমিষ, শর্করা, স্নেহ, খনিজ লবণ, ভিটামিন বিভিন্ন ধরনের উপাদান লাগে এবং এই উপাদানগুলো কিন্তু শুধুমাত্র ভাত থেকে আসে না, অন্যান্য খাবার থেকেও আসে। আমরা যদি শুধুমাত্র ভাত খাই তাহলে কী হবে, ভাত থেকে আমরা পাই শর্করা। তো শুধু শর্করা দিয়ে আমাদের শরীর চলবে না, যার কারণে আমাদের শরীরে মারাত্মক সমস্যা দেখা দেবে। এই জন্যই আমাদের কি ভাতের পাশাপাশি আরও আমাদের শাকসবজি, মাছ, মাংস সব ধরনের খাবার খেতে হবে, তাহলে আমরা সুস্থ থাকবো। যার কারণে বলা হয়েছে ভাত খেয়ে কখনো